সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Medi Bangla. আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যা অনেকেই ব্যবহার করেন মানসিক উদ্বেগ, টেনশন বা ডিপ্রেশনের মতো সমস্যায়। ওষুধটির নাম হল ফ্রেনসিট ট্যাবলেট। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি অনুরোধ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে ভবিষ্যতে নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। ফ্রেনসিট ট্যাবলেট কি? ফ্রেনসিট ট্যাবলেট হল একটি কম্বিনেশন ওষুধ যাতে দুটি কার্যকর উপাদান থাকে, ফ্লুপেন্টিক্সল 0.5 mg এবং মেলিট্রাসিন 10 mg। এই দুটি ওষুধ একসাথে কাজ করে মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, যার ফলে মন খারাপ, হতাশা, অস্থিরতা, উদ্বেগ বা মানসিক চাপের সমস্যা কমে আসে। উৎপাদনকারী কোম্পানি। এই ওষুধটি উৎপাদন করে বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তাদের তৈরি ফ্রেনসিট ট্যাবলেট বাজারে সহজলভ্য এবং ডাক্তাররা এটি সাধারণত মানসিক স্বাস্থ্য সংশ্লিষ্ট বিভিন্ন রোগে প্রেসক্রাইব করে থাকেন। দাম বা মূল্য। ফ্রেনসিট ট্যাবলেটের একটি ট্যাবলেটের দাম 5 টাকা, আর একটি স্ট্রিপে থাকে 15টি ট্যাবলেট, যার স্ট্রিপ প্রাইস 75 টাকা। তবে এলাকার ফার্মেসি বা অনলাইন ফার্মেসি অনুযায়ী দামে কিছুটা পার্থক্য হতে পারে। ফ্রেনসিট ট্যাবলেট কিভাবে কাজ করে? এই ওষুধে থাকা ফ্লুপেন্টিক্সল হল একটি টিপিক্যাল অ্যান্টিসাইকোটিক, যা মস্তিষ্কে ডোপামিন নামের কেমিক্যালকে ব্যালেন্স করে। এটি আমাদের অতিরিক্ত দুশ্চিন্তা, ভয়, মানসিক অস্থিরতা বা উত্তেজনা কমাতে সাহায্য করে। অন্যদিকে মেলিট্রাসিন হল একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, যা মস্তিষ্কে সেরাটোনিন এবং নর এপিনেফ্রিন নামের রাসায়নিকের পরিমাণ বাড়ায়। এই দুই কেমিক্যাল মন ভালো রাখে, শক্তি বাড়ায় এবং মানসিক ক্লান্তি দূর করে। অর্থাৎ এই দুটি উপাদান একসাথে কাজ করে আপনার মুড উন্নত করে, আত্মবিশ্বাস বাড়ায়, মনোযোগ ফিরিয়ে আনে এবং ডিপ্রেশনের লক্ষণগুলো দূর করতে সাহায্য করে। ফ্রেনসিট ট্যাবলেট কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়? ফ্রেনসিট ট্যাবলেট সাধারণত নিচের সমস্যাগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়: হালকা থেকে মাঝারি মাত্রার ডিপ্রেশন বা ডিপ্রেশন, উদ্বেগ বা টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস, মানসিক অস্থিরতা বা বিরক্তি, অনিদ্রা বা ঘুমের সমস্যা, অতিরিক্ত চিন্তা, ভয় বা আতঙ্কজনিত সমস্যা, প্যানিক ডিসঅর্ডার, দেহে অজানা কারণে ব্যথা বা ক্লান্তি, যেটা সাধারণত মানসিক টেনশন থেকে হয়, সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার্স, অর্থাৎ মানসিক কারণ থেকে শারীরিক অসুস্থতা। এটি সাধারণত এমন রোগীদের জন্য ব্যবহৃত হয় যাদের দৈনন্দিন জীবনের মানসিক চাপের কারণে শরীর ও মনে ভারসাম্য হারিয়ে যায়। ফ্রেনসিট ট্যাবলেট সেবনের নিয়ম। এই ওষুধটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে খেতে হয়। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ হতে পারে দিনে একবার, সকাল বা দুপুরে এক ট্যাবলেট। তবে কারো কারো ক্ষেত্রে ডাক্তার দিনে দুবারও দিতে পারেন, সকালে ও রাতে। কখন খাওয়া উচিত? সকালে খেলে দিনের কাজে মনোযোগ বাড়ায়, উদ্যম দেয়। খাবারের পরে খাওয়া সবচেয়ে ভালো। কখন খাওয়া ঠিক নয়? রাতে খেলে অনেকের ঘুমে সমস্যা হতে পারে, আবার কারো ক্ষেত্রে ঘুম বাড়িয়ে দিতে পারে। তাই চিকিৎসকের নির্দেশ মেনে সময় নির্ধারণ করতে হবে।
ফ্রেনসিট ট্যাবলেট কতদিন খেতে হয়? চিকিৎসক সাধারণত 2 থেকে 3 সপ্তাহ পর্যবেক্ষণ করে দেখেন রোগীর মানসিক অবস্থার উন্নতি হচ্ছে কিনা। যদি উন্নতি দেখা যায় তবে 2 থেকে 3 মাস বা তারও বেশি সময়ের জন্য চালিয়ে যেতে হতে পারে। তবে হঠাৎ বন্ধ করা যাবে না। হঠাৎ বন্ধ করলে মাথা ঘোরা, ঘুম কমে যাওয়া, মানসিক অস্থিরতা বা উদ্বেগ বেড়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি ওষুধের মতো ফ্রেনসিট ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ঘোরা বা ভার লাগা, মুখ শুকিয়ে যাওয়া, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধা বেড়ে যাওয়া বা কমে যাওয়া, বমি বমি ভাব, মনোযোগে ঘাটতি, কিছু ক্ষেত্রে যৌন ইচ্ছা কমে যাওয়া, রক্তচাপ সামান্য কমে যাওয়া। তবে চিন্তার কিছু নেই, সাধারণত এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাময়িক এবং কয়েকদিনের মধ্যে কমে যায়। যদি দীর্ঘস্থায়ী হয় অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। ওষুধের বিকল্প কি? ফ্রেনসিট ট্যাবলেটের মতো আরও অনেক ওষুধ বাজারে পাওয়া যায়, যেমন পামোলেট, অ্যানজিটিন, টেনসোমেট, ডেলিথ্রাব ইত্যাদি। তবে প্রতিটি ওষুধের উপাদান ও ডোজ ভিন্ন হতে পারে, তাই পরিবর্তন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফ্রেনসিট ট্যাবলেট আসক্তিকর নয়, তবে দীর্ঘদিন নিয়মিত খেলে শরীর ও মস্তিষ্কের উপর নির্ভরশীলতা তৈরি করতে পারে। তাই হঠাৎ বন্ধ না করে ধীরে ধীরে কমিয়ে বন্ধ করতে হয়। এটি অবশ্যই চিকিৎসকের নির্দেশে করতে হবে। ফ্রেনসিট ট্যাবলেট কতদিন পরে কাজ দেখায়? সাধারণত 7 থেকে 14 দিনের মধ্যে কিছুটা পরিবর্তন অনুভূত হয়, যেমন মন ভালো লাগা, আগের মতো কাজে মন বসা, ক্লান্তি বা দুশ্চিন্তা কমে আসা। তবে কারো কারো ক্ষেত্রে 1 মাস পর্যন্ত সময় লাগতে পারে। ফ্রেনসিট ট্যাবলেট খাওয়ার সময় জীবনধারায় কী পরিবর্তন আনা উচিত? এই ওষুধের পাশাপাশি মানসিকভাবে ভালো থাকতে কিছু জীবনধারাগত পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমানোর অভ্যেস, নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম, পরিমাণ মতো পানি পান, অতিরিক্ত চা কফি এড়িয়ে চলা, সময় মতো খাওয়া, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো, ধ্যান, প্রার্থনা বা মেডিটেশন করা, সোশ্যাল মিডিয়া ব্যবহারে সংযম, নিজের প্রতি ইতিবাচক চিন্তা রাখা। এই অভ্যাসগুলো ওষুধের প্রভাবকে আরও বাড়িয়ে দেয়। উপসংহার: ফ্রেনসিট ট্যাবলেট মূলত এমন সব মানুষকে সাহায্য করে যাদের মানসিক চাপ, হতাশা, উদ্বেগ বা জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলার মতো সমস্যা দেখা দিয়েছে। এই ওষুধ মনোভাব ও শক্তি ফিরিয়ে আনে, আবার জীবনের প্রতি আগ্রহ তৈরি করে। তবে মনে রাখতে হবে, ওষুধ কখনো একা সমাধান নয়। চিকিৎসা, মনোবৈজ্ঞানিক কাউন্সেলিং, পরিবার ও সমাজের সহায়তা সব মিলিয়েই মানসিক সুস্থতা আসে। ফ্রেনসিট ট্যাবলেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। ওষুধটি ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখবেন, সূর্যের আলো থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে রাখবেন। মেয়াদ অতিরিক্ত ওষুধ কখনও খাবেন না। প্রতিবার একই সময় খাবার চেষ্টা করবেন। যদি কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানান।
সবশেষে একটা কথা মনে রাখবেন, ফ্রেনজিট ট্যাবলেট আপনাকে সাহায্য করতে পারে মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে, কিন্তু এটি কোনো জাদু নয়। মন ভালো রাখার জন্য দরকার নিজের ইচ্ছাশক্তি, ইতিবাচক চিন্তা, সঠিক ঘুম এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো। আপনি যদি মনে করেন আপনার মন খারাপের সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, তাহলে দয়া করে ডাক্তারের সঙ্গে কথা বলুন। ফ্রেনজিট ট্যাবলেট নিজে থেকে শুরু করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পবিত্র দেবনাথ আপনাদের সঙ্গে ছিলাম Medi Bangla channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।